আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা সঞ্চয়পত্রগুলোর নাম এবং এই সমস্ত সঞ্চয়পত্রের যে লাভের হার, মুনাফার হার, এগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। কারণ আমরা অনেকেই আছি যে যারা জানি না যে কোন সঞ্চয়পত্রে আপনি ইনভেস্ট করবেন, এগুলোর লাভের হার বা সুদের হার জিনিসটা কি, কিভাবে হিসাব করা হয়। তো বন্ধুরা দেখেন, সর্বপ্রথমে যে সঞ্চয়পত্রে আপনি ইনভেস্ট করতে পারেন সেটা হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। তার মানে এটা পাঁচ বছর পর্যন্ত চলবে, আপনি যে কোনো সময় নগদায়ন করতে পারেন। তো এই জন্য এরা কি করছে, বছরান্তে বছরান্তে দিয়েছে। তো এগুলো আমরা না বুঝে একদম আপনি ধরলাম পাঁচ বছরের জন্য বিনিয়োগ করেছেন, এটা যদি দেই বলতেছে যে আপনার বিনিয়োগের পরিমাণ যদি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত হয় তাহলে বারো দশমিক চল্লিশ শতাংশ হিসাবে বাৎসরিক হিসাবে মুনাফা দিবে। আর যদি সাত লাখ টাকার উপরে যেই বিনিয়োগটা হবে সেটার জন্য বারো দশমিক সাঁইত্রিশ। তাহলে দুইটা কিন্তু জিনিস, আপনি কত টাকা বিনিয়োগ করতেছেন, কোন সঞ্চয়পত্রে বিনিয়োগ করতেছেন, এর উপর ভিত্তি করে মুনাফার হারটা এদিক সেদিক হয়। যদি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে আপনি সাড়ে সাত লাখ পর্যন্ত ইনভেস্ট করেন তাহলে বারো দশমিক চল্লিশ, আর বারো সাড়ে সাত লাখের উপরের অংশের জন্য বারো দশমিক সাঁইত্রিশ। এখন হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, অর্থাৎ প্রতি তিন মাসে আপনি মুনাফা নিতে পারবেন। তো এটা হচ্ছে বারো দশমিক তিরিশ যদি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত হয়, সাড়ে সাত লাখের বেশি হইলে বারো দশমিক পঁচিশ। পেনশনারদের জন্য এটাতে নতুন নিয়ম হচ্ছে প্রতি মাসে এখন মুনাফা পাওয়া যায়। পাঁচ বছর মেয়াদি বারো দশমিক পাঁচপান্ন, বারো দশমিক সাঁইত্রিশ, মানে যদি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত হয় বারো দশমিক পাঁচপান্ন, আর এর বেশি হলে বারো দশমিক সাঁইত্রিশ। পরিবার সঞ্চয়পত্র, এটা হচ্ছে মোটামুটি প্রতি মাসে মুনাফা আসে। এটা আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো মহিলা এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি এবং হ্যান্ডিক্যাপড যারা আছেন তারা ক্রয় করতে পারেন। বারো দশমিক পঞ্চাশ সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত, এর বেশি হলে বারো দশমিক সাঁইত্রিশ। আরেকটা হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, এটাতে বারো দশমিক তিরিশ, বারো দশমিক পঁচিশ। তো এখন থেকে নতুন নিয়মটা মনে রাখবেন, প্রতি ছয় মাস অন্তর অন্তর কিন্তু সুদের হারটা পরিবর্তিত হবে। তাহলে মূল জিনিস যেটা আপনারা একটু বুঝতে পারলেন সেটা হচ্ছে আগের মতো আর কিন্তু ফিক্স নাই, প্রতি ছয় মাস অন্তর অন্তর এই মুনাফাটা চেঞ্জ হবে। এখন আপনি বলবেন যে ভাই আমি তো একটু বেশি মুনাফা দেখে পাঁচ বছরের জন্য ক্রয় করেছি। ক্রয়ের দিনে আপনার যে মুনাফা থাকবে মেয়াদ উত্তীর্ণ হওয়া পর্যন্ত একই মুনাফা পাবেন, এখানে টেনশন করার কোনো কারণ নাই। তাহলে মোটামুটি যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে আপনি বিনিয়োগ করতে পারবেন তিরিশ লাখ টাকা পর্যন্ত, আর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকটাতেও আপনি তিরিশ লাখ টাকার পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন।
তবে এখানে একটা তবে আছে। তবেটা হচ্ছে একটা পরিপত্র জারি করে এরা বলতেছে যে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র, এই যে তিন প্রকারের সঞ্চয়পত্র আছে, এটাতে ধরেন যে পাঁচ বছরে যদি আপনি তিরিশ লাখ করেন, তিন মাস অন্তর তিরিশ লাখ, এবং পরিবার সঞ্চয়পত্রে করা যায় ফোর্টি ফাইভ লাখ, তো ওইটা হিসাব করলে মোটামুটি এক কোটি পাঁচ লাখ আপনি বিনিয়োগ করতে পারেন। তারা বলতেছে যে না, এত টাকা বিনিয়োগ করতে আমরা দিব না, তিনটা মিলিয়ে ম্যাক্সিমাম আপনি বিনিয়োগ করতে পারবেন কত? পঞ্চাশ লাখ। তাহলে তিনটা মিলিয়ে বিনিয়োগ করা যাবে পঞ্চাশ লাখ। আর পেনশনারদের এটা হিসাবটাই সম্পূর্ণ আলাদা, কারণ এই পেনশনের টাকা দিয়েই কিন্তু পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে হয়, একটা পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। আর ডাকঘর মেয়াদি হিসাব, এই ডাকঘর মেয়াদি হিসাবটা সবাই পৃথক, এখানে দশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। তাহলে সিম্পল যদি বলি, আপনি একজন সাধারণ বাংলাদেশি হিসাবে কত লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন? পঞ্চাশ লাখ হচ্ছে যে হয় বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক, আর পোস্ট অফিসে দশ লাখ, টোটাল ষাট লাখ টাকা। আর যদি আপনি পেনশনার হন তাহলে পেনশনের পঞ্চাশ লাখ পারলেন, প্লাস এইখানে পারলেন ষাট লাখ, টোটাল এক কোটি দশ লাখ টাকা আপনি বিনিয়োগ করতে পারবেন। এখন আসে যে যৌথ, যৌথ হচ্ছে যে আপনার সাথে যদি আপনার স্ত্রী থাকে, তো এক্ষেত্রে সব জায়গায় টোটালটা মিলিয়ে দ্বিগুণ হবে, এটাই আর কোনো কথা না। সঞ্চয়পত্র জিনিসটা কি এটাও আমরা অনেকে বুঝি না, অনেক প্রকার প্রশ্ন থাকে, কোশ্চিন থাকে, সুদের হার, মুনাফার হার, নানা প্রকার নিয়ম কানুন কিন্তু পরিবর্তিত হয়। তো এই জন্য সবসময় সঞ্চয়পত্র রিলেটেড আপ টু ডেট আপনাকে থাকতে হবে। এখন আর আগের মতো সঞ্চয়পত্র ক্রয় করা যায় না। আপনার সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে ন্যাশনাল আইডির প্রয়োজন পড়ে, আয়কর রিটার্ন প্রয়োজন পড়ে, আয়কর রিটার্ন সাবমিট করার যে বিবরণী সেটাও আপনাকে জমা করতে হয়। সরকারে সরকারের যে দশ পার্সেন্ট উৎস কর সেটা কেটে তারপরে আপনাকে মুনাফা বা সুদটা কিন্তু দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।